ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। প্রিয়তমা সিনেমা মুক্তির পর শাকিব যেন আরও অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন। শুধু দেশে নয়, বিদেশেও প্রিয়তমা সিনেমাটি প্রশংসিত হচ্ছে। তাকে নিয়ে ঢাকাই সিনেমার নির্মাতারা নতুন করে স্বপ্ন দেখছেন। এদিকে নির্মাতা অনন্য মামুন বেশ কয়েকদিন ধরেই বলে আসছেন শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার কাজ শুরু করছেন। সেই সিনেমায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন বলিউডের কোনো একজন নায়িকা। কিন্তু কে হচ্ছেন সেই নায়িকা, সেই ব্যাপারে কিছুই বলছেন না পরিচালক। ফলে সবার মনের প্রশ্ন তৈরি হয়েছে, আসলে কে হচ্ছেন শাকিবের পরবর্তী নায়িকা? তো হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব, শাকিব খানের নায়িকা কে হবেন। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাকিবের নতুন নায়িকা বলিউডের জেরিন খান। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবার অভিনয় করবেন বলিউডের নায়িকা জেরিন খানের সঙ্গে, এমনটি শোনা যাচ্ছে ঢালিউড পাড়ায়। তাকে নিয়ে ঢাকাই সিনেমার নির্মাতারা বুনছেন নতুন স্বপ্ন। এদিকে নির্মাতা অনন্য মামুন বেশ কয়েকদিন ধরেই বলে আসছেন যে শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার কাজ শুরু করবেন তিনি। সেই সিনেমায় ঢালিউড সুপারস্টার শাকিবের বিপরীতে অভিনয় করবেন বলিউডের কোনো একজন নায়িকা। কিন্তু কে হচ্ছেন সেই নায়িকা, সেই ব্যাপারে কিছুই বলছেন না তিনি। আসলে কে সেই নায়িকা? একাধিক বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে যে শাকিবের বিপরীতে বলিউডের জেরিন খান অভিনয় করছেন। এরই মধ্যে জেরিন খানের সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। আগামী সেপ্টেম্বর মাসে ভারতের বেনারস থেকে সিনেমাটির শুটিং শুরু হবে। শাকিব খানের নতুন এই সিনেমার নাম দরদ। বৃহস্পতিবার নির্মাতা অনন্য মামুন গণমাধ্যমকে বলেন, এখনই কোনো কিছু বলতে চাই না, তবে যাই হোক না কেন তা কয়েকদিনের মধ্যে চূড়ান্ত হবে। আগামী দশই সেপ্টেম্বর ভারতের বেনারস থেকে সিনেমাটির শুটিং শুরু হবে। একটানা বাংলাদেশ ভারত একসঙ্গে মুক্তি পাবে এই সিনেমাটি। ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের প্রিয়তমা এখন প্রদর্শিত হচ্ছে দেশ ও দেশের বাইরের প্রেক্ষাগৃহে। হিমেল আশরাফ পরিচালিত সিনেমাটি এখনও বেশিরভাগ প্রেক্ষাগৃহে হাউসফুল যাচ্ছে। এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল। এদিকে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। ছেলে জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন তিনি। সেই ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাকিব খানের নতুন সিনেমার নাম দরদ এবং এই ছবিটি পরিচালনা করবেন অনন্য মামুন। শাকিব খানের নতুন সিনেমায় তার সহযোগী অভিনেত্রী হবেন জেরিন খান, এমনটাই তথ্য দিয়েছেন বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া।
আসলে শাকিব খানের সঙ্গে তিনিই অভিনয় করবেন কিনা এই বিষয়ের উপর নতুন কোনো খোলাসা বা নতুন কোনো তথ্য দেননি অনন্য মামুন নিজেই। তিনি বলছেন যে এটা একটু হাইট থাকবে, তবে দশই সেপ্টেম্বর ছবির শুটিং শুরু হবে বেনারস থেকে, এই তথ্য দিয়েছেন তিনি। বর্তমান শাকিব খান আছেন যুক্তরাষ্ট্রে তার সন্তান জয়কে নিয়ে, অর্থাৎ সাবেক স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে। তারা সেখানে থেকেও অনেক মজা করছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন আনন্দ ফুর্তি করছেন। এটা নিয়েও বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তথ্য ভাইরাল হচ্ছে। কারণ তার আরেক স্ত্রী শবনম বুবলি বাংলাদেশে আছে তার আরেক সন্তান বীরকে নিয়ে। মাঝে মাঝে বীরকে নিয়েও বিভিন্ন ধরনের কটাক্ষ হচ্ছে, বীর কেন বাইরে আছে এবং জয়কে নিয়ে তিনি কেন ঘুরছেন। আসলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে শাকিব খান বর্তমান অপু বিশ্বাসকেই বিবাহ করবেন, কারণ তাকে যে ডিভোর্স দিয়েছেন এবং তিন বছর প্লাস হয়েছে বিধায় তারা আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, এমনটাই তথ্য দিয়েছেন বিভিন্ন গণমাধ্যম। কারণ একটা স্বামীর সাথে বেশি দিন না থাকলে নতুন করে আবার বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা ইসলামের কথা। তো তেমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো আসলে তারা কবে বিবাহ করবেন সেই বিষয়ের উপর কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া না গেলেও তারা যে একসাথে রয়েছেন, সন্তানকে নিয়ে ভালো আছেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তার বিভিন্ন প্রমাণ হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা সরাসরি বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও শেয়ার করেছেন তাদের নিজস্ব ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।